ভিডিও করে রাখো, ভিডিও করে রাখো। ভিডিও করে রাখো, ভিডিও করে রাখো, ভিডিও করে রাখো।
দাঁড়ান, দাঁড়ান,
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান, বললে তো হবে না, এটা অবৈধ কাজ করা হচ্ছে ব্যাংকের ভিতরে।
আপনি ওই ব্যাংকের ভিতরে ছিলেন?
হ্যাঁ।
গেটে তালা মারা ছিল।
ও যখন উপরে ওঠে হয়তো সে কারণে ও হয়তো লাগায় নাই, আমি লাগাইনি।
দর্শক, ব্যাংক বন্ধের দিন এ কেমন প্রবাসীর স্ত্রী ও একজন আনসার সদস্যদের এ কেমন আচরণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখানোর আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে আসি।
অবৈধ কাজ করা হচ্ছে ব্যাংকের ভিতরে। আমি মানি নেবো না। আমি মানি নেবো না। আমি মানি নেবো না। আমি মানি নেবো না। আপনার কিন্তু আসেন তারপরে। কোনো মানি নেবো না, অবৈধ কাজ মানি নেবো না।
প্রথমে ওই মহিলা তো বাইরে নিয়ে আসেনি, ওর ভিতরেই ছিল। ওর পিতৃ সাথে তো ঠিক ছিল না, তার সাথে ও আগে বেরিয়েছে। ফার্স্ট টাইম আমরা যখন ডাকি তখন কেউই বেড়াইনি, তাই তখন তো বোঝে না কেউই বেড়ায়নি। তারপর ওখানে নিচে নেমে চলে এসে এসে বিল্লাল তো বাড়ি বিল্লাল কিন্তু ওই দিক থেকে করে কেউ ভিতর তো তালা মারা। তাই ব্যবস্থা হচ্ছে আবার ভিতরে ও এসে তালা মারা, ও এসে ওই মহিলা আসে, যখন এ এসেছে তখন ও স্বীকার করছে না কিন্তু কেউ আছে কিনা। পরে আমি বলছি, পরে তো উপরে আসলাম যেটা রিপোর্ট পাই, রিপোর্টটা কি তোমার সাথে মহিলা আছে? তাহলে আন্তর্জাতিক কাছে বলছে হ্যাঁ মহিলা না স্যার, সি আছে তাই দাদা ভাই কাছে ঠিক আছে। আরে বক্তব্য বলার পরে কিছুক্ষণ পরে বলছে আপনি মহিলা আছে তো মহিলা বেড়াতে বল। ল্যান্ডলর্ড ভিড় করতেছে, তালা মার দিছে বাইরে বেরিয়ে কাছে আমরা কাছে রে খুলতে ফেলে দাও, বেরোতে পারে আমরা প্ল্যান করছি, আমাদের জন্য ঢুকতে হয়নি, পরে ওই নিজে বের দিতে।
সে আইসে, আইসে ওখানে বসেছে, বসে কথা বলছে, তাহলে বাইরে দেখছে।
20 মিনিট ধরে ভিতরে ছিলেন?
20 মিনিট।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এরকম ভিডিও মানে তুলে ধরার চেষ্টা করি আপনাদের জন্য, মানে এরকম ভিডিও যেন আপনারা দেখে সমাজে যাতে এরকম পরকীয়া নামের এই সম্পর্কটা যাতে আর না ঘটতে পারে, তাই আপনাদেরকে দেখিয়ে দেই এবং সমাজকে আমরা সচেতনমূলক এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তাই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথমে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বর্তমান মানে পরিস্থিতি কিন্তু এরকমই ঘটে গেছে যে এখন প্রবাসীর স্ত্রী বা অন্যান্য কারণেও কিন্তু এসব কাজে জড়িত।